তোমরা হয়তো অনেকেই ভাবছো যে আমি দুদিন হলো কেন Rohan ভাইকে নিয়ে ভিডিও দিইনি। অনেক কারণ আছে, অনেক কিছু ঘটেছে, অনেক কিছু ভাবনা চিন্তা করলাম, সমস্ত কিছু তোমাদেরকে আজকে এই ভিডিওতে ক্লিয়ার করে জানাবো। দুদিন ভিডিও দিইনি অনেকটা কষ্টে, অনেকটা দুঃখে। তারপর ভাবলাম যে আমি দোষটা কি করেছি, কি কারণে আমি ভিডিও দেওয়া বন্ধ করব Rohan ভাইকে নিয়ে। কোনো চুরি ডাকাতি তো করিনি, অ্যাজ এ কন্টেন্ট ক্রিয়েটার যেটা দেখেছি সেটা নিয়ে বলেছি, না তো কারোর ক্ষতি করেছি, না তো কাউকে খারাপ কথা বলেছি। হ্যাঁ, অবশ্যই Rohan ভাইয়ের ভিডিও থেকে কোনো রকম কোনো ভুল কিছু দেখতে পেলে ভিডিওর মধ্যে বলেছি। আচ্ছা, আমি কি কখনো Rohan ভাইকে নিয়ে আগে ভিডিও করেছি, না তাদের নাম কখনো বলেছি? কারণ আমি তাদের চিনতাম না। প্রথম যখন এমজিদার ওই ঘটনাটা আমার হোম পেজে আসে সেই দিন আমার ফার্স্ট ভিডিও, এবং সেখান থেকে আস্তে আস্তে এমজি দা, tamim ভাই, Rohan ভাই, tushar ভাই, আরও এক্সেট্রা অনেক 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 এই সোশ্যাল ওয়ার্কার তাদেরই গ্রুপে কাজ করে, তাদেরকে চিনেছি। তাদের নিয়ে তাদেরই ভিডিও থেকে ভুল ত্রুটি নিয়ে আমি ভিডিও করেছি, তথা তাদের কাজকে সাপোর্ট করেছি। হাজারো হাজারো মানুষকে এটা রিকোয়েস্ট করেছি যে এই মানুষগুলোকে তোমরা হেল্প করো, পাশে গিয়ে দাঁড়িও। তো এই জিনিসগুলো করে আমি জানি না আমি বিশাল বড় কি অন্যায় করে ফেলেছি, নাকি অন্যায়টা আমি সেইগুলো নিয়ে করিনি, অন্যায়টা আমি ধর্ম নিয়ে যখন একটা ভিডিও করেছি তখনই বিশাল বড় অন্যায় করে ফেলেছি। তো হ্যালো গাইজ বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি খুব ভালো আছো, আমিও ভালো আছি। Payel's Familyতে নতুন একটা ভিডিওই তোমাদেরকে অনেক অনেক স্বাগত জানাচ্ছি। আজকের এই ভিডিওটা অবশ্যই একটা গুরুত্বপূর্ণ ভিডিও, তার সাথে সোনামারও কথা বলবো এবং কেন ডিসিশন আমি নিয়েছি Rohan ভাইকে নিয়ে আর কোনো ভিডিও দেবো না সেটাও তোমাদের সামনে জানাবো। আর আমার সাথেই বা কি ঘটেছে দুদিন যাবৎ Rohan ভাইকে নিয়ে ভিডিও করার জন্যে তোমাদেরকে পুরোটা খুলে বলবো। আচ্ছা, আমি এর আগে লাস্ট যে ভিডিওটা Rohan ভাইকে নিয়ে বলেছি, যেখানে আমাদের Rohan ভাই ইফতারের জন্য হিন্দুদের একটা গ্রামে গিয়েছিল এবং সেখানে গিয়ে চারটে পরিবারের কাছ থেকে কোনো রকম কোনো কিছু হেল্প না পাওয়ার পরেও কিন্তু একটি পরিবারের একটি বোনের কাছ থেকে এক একশোটি টাকা কিন্তু পেয়েছিল, তাই তো? তার পরিবর্তে Rohan ভাই তাকে দশ হাজার টাকা গিফট দিয়েছিল। এবার সেখানে আমাকে এরকম অনেকেই কমেন্ট করেছে যে ওটা যে সম্পূর্ণ একটা নিছক সাজানো ঘটনা সেটা কি তুমি বুঝতে পারলে না? তোমার Rohan ভাইকে নিয়ে ভিডিও করার এত কিসের প্রয়োজন, এরকম একটা কমেন্ট। যদিও এটা খুব একটা খারাপ কমেন্ট না। প্রথমত এই কমেন্টটার আমি অ্যান্সার দিতে চাইছি যে সাজানো বা নাটক বা কোনো রকম কোনো অভিনয় বা ভিউজ কামাবার জন্য যদি করে থাকে, সেখানে আমার মনে হয় কোনো রকম কোনো প্রমাণ ছাড়া আমি কারোর বিরুদ্ধে কোনো কথা কিন্তু বলতে পারি না। বলতে পারি কি না? তো আমার কমেন্ট সেকশানে কেউ এরকম কমেন্ট করে জানিয়েছে না তো আমার কাছে কোনো প্রমাণ আছে যে ওটা নিছক একটা গল্প রটনা, ওটা একটা প্ল্যানিং, তাহলে আমি সেই নিয়ে মুখ খুলবো কি করে? আর আমরা এখানে যারা সোশ্যাল মিডিয়ায় প্রত্যেকটা কন্টেন্ট ক্রিয়েটার কাজ করছি, বিশেষত controversy কন্টেন্ট ক্রিয়েটার, তারা কিন্তু কেউই পার্সোনাল কোনো ইনফরমেশান নিয়ে সেইভাবে ভিডিও দেয় না। আগে যদিও বা দিত, এখন কেউ দেয় না। তাহলে আমরা ভিডিওতে যেটাই দেখি সেটা নিয়ে আলোচনা করি, তো তাতে আমার কি দোষ হলো? প্লিজ একটু কমেন্ট করে আমার ভিউয়ার্সরা জানিও তো। দ্বিতীয়ত ধর্ম, আমি একজন মানুষ এবং সেখান থেকে আমার পার্সোনাল মতামতটা আমি আমার ভিডিওতে দিয়েছি, কারণ আইডিটা আমার, কথাটা বলছি আমি, নেট রিচার্জ করছি আমি এবং ভিডিওটা আপলোড করছিও আমি। তো সেখানে আমি অ্যাজ এ কন্টেন্ট ক্রিয়েটার যদি বাদ দিই, একজন মানুষ হিসাবে আমার যে একটা পার্সোনাল মতামত আমি সেটাই তুলে ধরেছি যে তুমি Rohan ভাই চারজন হিন্দুকে সবার সামনে যেমন তুমি তাদের খারাপ যে একটা মনোভাব তুলে ধরলে, সেরকম একজন মানুষকে যেমন ভালো পেলে ওই গ্রামটার মধ্যে ঘুরলে আরও হয়তো তুমি দশজন ভালো মানুষ পেতে। বা এটাও আমি বলেছি যে শুধুমাত্র কিন্তু এই আমাদের হিন্দু ধর্মেই না, তোমাদেরও এরকম অনেক মানুষ আছে যারা কিন্তু আমাদেরকে অতটাও পছন্দ করে না। আমি কিন্তু যতটুকুনি যা বলার খুব বুঝে শুনে বলেছি, কারণ আমি জানি কিছু মানুষ আছে আমাকে নোংরা থেকে নোংরা কথা বলবে এই ভিডিওটা করার জন্য, তাই যতটুকুনি বুঝে শুনে কথা বলার ততটুকুনি কিন্তু বলেছি। তো সেক্ষেত্রে আমাকে বলা হচ্ছে আমার ভিডিওটাকে ডিলিট যেন করে দেওয়া হয় ওয়াইটি প্ল্যাটফর্ম থেকে। কারণ কি, আমি এই কি বলবো অন্য মানুষদের নিয়ে বেশি সবার সামনে ভালো কিছু করতে চাইছি, মানে ভালো দেখাতে চাইছি, এবং সেই দেখাতে গিয়ে আমি আমার নিজের ধর্মকে ছোট করতে চাইছি। আমার ভিডিওটা দেখো তো আমি কোথায় কি খারাপ কথা বলেছি। কেন আমি একজন সোশ্যাল ওয়ার্কার, আমার আমার এখানে মুখে আমি কথা বলছি, এখানে ধর্ম আসবে কোথা থেকে? ইস্যু তখনই তৈরি হয় যখন সাংঘাতিক কিছু হয়, এখানে সাংঘাতিক কিছু তো হয়নি। একজন সোশ্যাল ওয়ার্কার গেছে, সে তার ভিডিওতে দেখিয়েছে, সেই ভিডিওটা এক লাখ বা দেড় লাখ বা পঞ্চাশ হাজার বা চল্লিশ হাজার মানুষ দেখেছে, সেখান থেকে আমি একটা ভিডিও করেছি, আমার সেই ভিডিওটাই দু হাজার মানুষ আমাকে ভিউজ দিয়েছে। তো তাই থেকে আমি বিশাল বড় অপরাধ করে ফেলেছি। তাই আমার ভিডিওটাকে ওয়াইটি প্ল্যাটফর্ম থেকে যেন ডিলিট করে দেওয়া হয় এবং আমাদের মতো মানুষকে যেন সোশ্যাল মিডিয়ায় কাজ করতে না দেওয়া হয়। আচ্ছা, যে আমাকে এই ধরনের কমেন্টটা করেছো তাকে আমি প্রথমেই বলতে চাইছি, যখন কোনো ইউটিউব আইডি ওপেন করতে হয় তখন কি এইরকম কোনো নিয়ম ঠিক করে দেওয়া হয়? তুমি এই এই মানুষদেরকে নিয়ে বলতে পারবে আর এই এই মানুষদেরকে নিয়ে তুমি তোমার আইডিতে বলতে পারবে না। কেন? যে নিউজ চ্যানেলগুলো হয় শুধুমাত্র কি নিজ ধর্মের মানুষেরই খবরাখবর আদান প্রদান করে না তো, সমস্ত কাস্টের মানুষদের খবরাখবর এক মানে কি বলবো আমি বলতে পারছি না, কারণ ইউটিউব গাইডলাইন্সের বাইরে চলে যাবে সেই কথাগুলো।
সমস্ত নিউজ কিন্তু একটা চ্যানেলের মধ্যে দেওয়া হয়, নানান রকম কি বলবো সেখানে জাত পাত ভেদাভেদ না করে <clears throat> সমস্ত বিষয় নিয়ে সেই মানে নিউজ চ্যানেলগুলোতে খবরাখবর দেওয়া হয়। তুমি কি সেখানে গিয়েও এইরকম ধরনের মন্তব্য করো যে এই নিউজ চ্যানেলটাকে যেন খুব তাড়াতাড়ি ইউটিউব প্ল্যাটফর্ম থেকে ডিলিট করে দেওয়া হয়? ইউটিউব যেখানে আমাদেরকে সুযোগ করেছে, তুমি তোমার মুখ দিয়ে বলা কথা দ্বারা মানুষদেরকে ভালোবাসা দিতে পারো, মানুষদের কাছ থেকে ভালোবাসা নিতে পারো, তাহলে তোমরা কে এই ধরনের মন্তব্য করার জন্য? প্রথমত ওই কমেন্টগুলো পেয়ে আমি একটু যাকে বলে ঝিমিয়ে গেছিলাম যে কি করলাম আমি, কি বললাম আমি ওই ভিডিওটার মধ্যে যে আমাকে এরকম বলা হচ্ছে। তারপর দুদিন আমি কোনো ভিডিও দিইনি। তারপর আমি ডিসিশন নিলাম কেন কেন আমি ভুল কাজ কি করেছি আমি জানতে চাই, কি ভুল কাজ করেছি যার জন্য আমি Rohan ভাইকে নিয়ে আর কোনো ভিডিও করতে পারবো না বা আমার ভিডিও ওয়াইটি প্ল্যাটফর্ম থেকে যেন ডিলিট করে দেওয়া হয়। একটা কথা আজকে বলতে বাধ্য হচ্ছি, যে আমাকে এই ধরনের কি বলবো কমেন্ট করেছো সে দেখো তো আমার কমেন্ট সেকশনটা, আমার কমেন্ট সেকশনটা একটু দেখো। আমাদের অনেক হিন্দু ধর্মের বন্ধুরাও কিন্তু আমাকে ওই ভিডিওগুলোতে সাপোর্ট করে, ভালোবাসা দেয়। তাহলে তারা তারা তো ভিউয়ার্স, ও ভিউয়ার্স, তাই তুমি তাদের কিছু বলতে পারবে না। আমি একজন কন্টেন্ট ক্রিয়েটার না, তাই তুমি আমাকে বলাতে বারণ করছো এবং আমার ভিডিওটা যাতে ওয়াইটি প্ল্যাটফর্ম থেকে ডিলিট করে দেওয়া হয় এইরকম মন্তব্য রাখতে পারছো। আশা করছি কথাতেই আছে এই বিষয়টা যে যেখানে মাটিটা একটু নরম হয় না সেখানে মানুষ একটু বেশি টিপে ধরতে চায়। তো সেই রকমই যাও, আচ্ছা আচ্ছা কন্টেন্ট ক্রিয়েটার আছে যেখানে না মুখের স্ল্যাং দিয়ে ঝুড়ি একদম ভরিয়ে দেবে, মুখের স্ল্যাং দিয়ে। আর আমি আমার একটা ভিডিওতে স্ল্যাং তো অনেক দূর কি বাত, সম্মান ছাড়া দাদাভাই দিদিভাই বোন বন্ধু ছাড়া না তো কমেন্টে রিপ্লাই দিই, না তো ভিডিওর মধ্যে কাউকে কখনো তুই তুকারি করে বলেছি। অবশ্যই যে ছোট হয় একদম পুচকি ধরো সাত আট বছর, তাকেও আমি তুমি তুমি করে বলি। সেখানে এক একটা আইডি আছে নোংরা থেকে নোংরা স্ল্যাং দিয়ে ভিডিও করছে, কন্ট্রোভার্সিয়াল কন্টেন্ট। এক একটা আইডি আছে নোংরা ড্রেস পোশাক, মানে ড্রেস পোশাক পরে না বললেই চলে, যাকে বলে নিজস্ব ফিগার দেখিয়ে ভিডিও করছে, তাদের তোমার খারাপ লাগে না? আর আমি আমার ভিডিওতে কয়েকটা কথা যেটা ন্যায্য কথা, পার্সোনাল মতামত অ্যাজ এ ভিউয়ার্স বলো, as a as a content creator বলো, সেটাকে বলেছি, তার জন্য আমাকে আমার ভিডিওটা ডিলিট করে দিতে হবে। এবং আমার মতো মানুষদের জন্যই অনেক কিছু নাকি মানে আমাদের নিচতে নামছে। কোন হিসেবে তোমার মন হলো? আমি হাত জোর করে রিকোয়েস্ট করছি এখানে এই ভিডিওটায় আমার যে কজন আমার আমার ধর্মের আমার যে সমস্ত ভিউয়ার্সরা আমার ভিডিওটা দেখছো, প্লিজ আমাকে কমেন্ট করে জানিও তো আমি কি খারাপ কথা বলেছি। আমি এটাও বলেছি যে আমার বাড়িতে কেউ যদি হট করে এরকম আসে সাহায্যই বলো আর যাই বলো, আমি মেন দরজা কখনো খুলবো না। একটা যে আদার্স দরজা আছে সেটা খুলবো, কথোপকথন করবো, যতটুকুনি তাকে আমার সামর্থ্য হয় হেল্প করব, আমি দরজা খুলবো না। কারণ এখন মানুষ মানুষ মানে কি বলবো, বিশ্বাস করা অনেক দূর কি বাত, নিজের পরিবারের মানুষগুলোকেই কেউ বিশ্বাস করতে পারছে না, সেখানে একটা অচেনা মানুষকে আমি কি করে বিশ্বাস করব। তাই আমি Rohan ভাইকে বলেছিলাম যে দেখো, হট করে কারে কারোর ঘরে ঢোকার মানে পারমিশন চেও না, ওটা আমার খারাপ লেগেছে, বা তুমি একটা মানুষকে মানে চারটে ফ্যামিলিকে দেখে তুমি পুরো গ্রামটাকে বিচার করো না। আমি এই কথাগুলো কিন্তু ওই ভিডিওর মধ্যেও বলেছি। একজন আমাকে এরকমও বলেছে তুমি আর Rohan ভাইকে নিয়ে ভিডিও করবে না। আমি তোমাকে প্রশ্ন করছি, তুমি কে আমাকে বারণ করার? তুমি কে আমাকে বারণ করার? যাদেরকে নিয়ে ভিডিও করছি তারা বারণ করছে না, আমার মানে কি বলবো, কোনো ভিউয়ার্স আমাকে কোনো সময় এই ধরনের কমেন্ট করে না, সেখানে তুমি কে আমি Rohan ভাইকে নিয়ে ভিডিও করব কি করব না, কি বলবো কি বলবো না, সেটা তুমি আমায় ঠিক করে দেবে? সেটা ঠিক করার একমাত্র মালিক হচ্ছে ওয়াইটি, যেটা মেনটেন করে চলার আমি চেষ্টা করি। খুব বলতে ইচ্ছা করছে, আমি তখন সোশ্যাল মিডিয়া সম্পর্কে কিছুই জানতাম না, এমনি একটা ভিডিও দিচ্ছিলাম, controversial ভিডিও তখন প্রথম প্রথম শুরু করেছিলাম, একটা পাউডারের কোম্পানির নাম বলে ফেলেছিলাম, বুঝতে পারিনি, সেই ভিডিওটা আমার রিমুভ করে দেওয়া হয়েছিল। তারপর থেকে না ইউটিউব গাইডলাইন্সে কোন কোন জিনিসগুলো পড়ে সমস্ত কিছু না জানলেও মোটামুটি জানি, তাই সেইগুলো মেনটেন করি, সব সময় ভিডিও দেওয়ার চেষ্টা করি। তাই আমার মনে হয় না আমি এমন কিছু আগের দিনের ভিডিওটাতে বলেছি যার জন্য আমি বিশাল বড় পাপ করে ফেলেছি। Rohan ভাইকে নিয়ে আমি কোনো ভিডিও করতে পারবো না। কেন পারবো না, কি কারণে পারবো না, তার প্রশ্নের উত্তর তোমার কাছে আছে, পারলে অ্যান্সারটা দিও, পারলে অ্যান্সারটা দিও। আর আমার আইডির দিকে একটু না তাকিয়ে না অন্যান্য আদার আদার্স আইডিগুলো একটু দেখো, নোংরামিতে ভরে গেছে, ভরে গেছে নোংরামিতে। সেখানে একজন সোশ্যাল ওয়ার্কারের কিছু ভালো কাজ আমি আমার আইডির মাধ্যমে তুলে ধরছি, সেখানে তোমার এত কিসের অপছন্দ হলো আমি তো বুঝতে পারলাম না। যাই হোক বন্ধুরা, অনেকটা কথা আমি এদেরকে নিয়ে বলে ফেললাম, কারণ কি আমি ডিসিশন নিয়ে নিয়েছিলাম আমি আর ভিডিও দেবো না। তারপর সোনামায়ের ভিডিওটা যখন দেখলাম আমি আর থাকতে পারলাম না যে কেন কেন আমি তো একা করছি না, অনেক কন্টেন্ট ক্রিয়েটার করছে, তারা হিন্দু ধর্মের মানুষই, তাহলে তারা যদি করতে পারে আমি কেন করতে পারবো না? আমি কি এমন বলে ফেলেছি, কি এমন ভুল করে ফেলেছি? আমি তো কোনো ভুল করিনি। যাই হোক, এবার চলে আসি Rohan ভাইয়ের আজকের ভিডিও। যেহেতু আমি ভিডিওটা আজকে করছি তাই আজকে বলছি, কালকে সকালে তোমরা ভিডিওটা দেখতে পাবে। আজকে আমার একটা নিমন্ত্রণ বাড়ি ছিল, যে কারণে জন্মদিন বাড়ি, তো যে কারণে আমি কোনো ভিডিও করতে পারিনি, একটাই ভিডিও করেছি অন্য কন্টেন্ট। তো প্রথমেই বলবো আমাদের সোনামার জন্য ফুরফুরা শরীফ থেকে কেউ একজন খুব সুন্দর গিফট পাঠিয়েছে। তো দেখো খুব ভালো লেগেছে গিফটগুলো, অনেক কিছু দিয়েছে, মগ দিয়েছে, একটা গামলা দিয়েছে, ছোট ছাতা দিয়েছে, হ্যাঁ চকলেট, ছটা না সাতটা ড্রেস দিয়েছে, চিরুনি দিয়েছে, মেকআপের জিনিস দিয়েছে, অনেক কিছু দিয়েছে আমাদের সোনামাকে। কিন্তু Rohan ভাইকে এই কথাটা আমি বলতে বাধ্য হবো, জানো তো Rohan ভাই, একটা মানুষ যখন ভালোবেসে কোনো কিছু জিনিস পাঠায় না, তার যথাযোগ্য ব্যবহারটা প্লিজ করো। রাস্তার মাঝখানে ওইগুলোকে তুমি সমস্ত কিছু ছড়িয়ে ফেললে, সুন্দর সুন্দর ড্রেসগুলোকে রাস্তার ওপর তুমি মানে ওইভাবে রেখে দিলে, চারিদিকে বালি কাঁকড় দেশলাইয়ের খাম দেখছিলাম পড়ে আছে। কোথাও না কোথাও তোমার কাছে এটা কোনো ব্যাপার না, তুমি দেখাচ্ছ, তুমি তোমার বাচ্চা মনে, দেখো সব কিছুতে তো বাচ্চা বাচ্চা এটা বলাটাও ঠিক না, কিন্তু কোথাও না কোথাও তুমি আর tamim ভাই সেম এজেরই হবে, কিন্তু tamim ভাই কি সুন্দর বিছানার ওপর হ্যাঁ বক্সটাকে রেখে গিফটগুলো একটা একটা করে দেখালো, যে পাঠিয়েছে তারও শান্তি এবং যার জন্য পাঠিয়েছে সেও কিন্তু সুন্দরভাবে একটা টাইম মেনটেন করে সেগুলোকে নিয়ে দেখতে পারবে বা আনন্দটা উপভোগ করতে পারবে। কিন্তু এক্ষেত্রে তুমি একটা রাস্তার মাঝখানে দেখলাম ওই জিনিসগুলোকে দেখাচ্ছিলে, আমার যে জিনিসটা খুব খারাপ লেগেছে। কেন তুমি তো রুমের ভিডিও দাও না এমন তো নয়, <clears throat> তুমি সোনামাকে লিপস্টিক পরাচ্ছ, এটা কিন্তু তোমার রুমেরই ভিডিও। তো ওখানে নিয়ে গিয়েই তুমি যদি গিফটটা মানে আনবক্সিং করতে তাহলে কি খুব অসুবিধা হতো Rohan ভাই? আমার খুব খারাপ লেগেছে, তাই আমি বলতে বাধ্য হচ্ছি। প্লিজ এটাতে কেউ কিছু মনে করো না, কারণ আমরাও কিন্তু আমাদের অনেক ভালোবাসার মানুষ, যারা আমাদের ভালোবাসার মানুষ, আমরাও কিন্তু এরকম ভাবি বা করেওছি। সেক্ষেত্রে সে যখন তার ভিডিওতে জিনিসটা সুন্দরভাবে দেখায় খুব ভালো লাগে, কিন্তু যখন দেখি না সেই জিনিসটা ওই এদিকে পড়ে আছে ওদিকে পড়ে আছে, তখন কোথাও না কোথাও মনটা ভেঙে যায়। কারণ কি জানো তো, পয়সার দাম আছে, প্রত্যেকেই স্ট্রাগল করে টাকা রোজগার করে। বলছি বলে প্লিজ কেউ কিছু মাইন্ড করো না। আমাদের সোনামা কিছু একটা বায়না করছিল, সেই বায়নাটা Rohan ভাই ওই মুহূর্তে পূরণ করছিল না, যে কারণে সোনামা আমাদের রাগ করে গিয়ে গাছের পাশে বসে পড়লো। তো এই পরিস্থিতি তৈরিই হতো না যদি তুমি ওটা ঘরের মধ্যে মেঝেতে বা বিছানার মধ্যে সুন্দরভাবে আমাদের সামনে জিনিসগুলো দেখাতে, তাহলে একটা একটা করে কিন্তু আমরা জিনিসগুলো দেখতে পেতাম। এই দেখো এই ড্রেসটা, এই দেখো চিরুনিটা, এই দেখো বালতিটা, এই সরি বালতি বলছি, মগটা, গামলাটা বা খেলনাগুলো, চকলেটগুলো, এইগুলো কিন্তু সুন্দর করে দেখতে পেতাম। এটা আমার সত্যিই খুব খারাপ লেগেছে, তাই বলতে বাধ্য হলাম। যে দিয়েছে অনেকটা ভালোবাসা দিয়ে তোমায় দিয়েছে, তাই তুমি জিনিসগুলোকে একটু প্লিজ ভালোবেসে সবার সামনে আনার চেষ্টা করো, তাহলে ভিউয়ার্সদেরও ভালো লাগবে, যে পাঠিয়েছে সেটা মানে তারও ভালো লাগবে। আমি এটা কোনো খারাপ কথা বললাম না, প্লিজ কেউ কিছু খারাপ কমেন্ট করো না এই বিষয়টার জন্য। আমি তার শুভাকাঙ্ক্ষী হিসেবেই কথাটা বললাম যে সোনামা জিনিসগুলো প্রথমবার দেখে উপভোগটা আরো সুন্দরভাবে করতে পারতো, তাই না? একটা রাস্তার মাঝখানে গাড়ি আসছে যাচ্ছে, ওইভাবে রাস্তার মাঝখানে সমস্ত কিছু ছড়িয়ে ফেললো, জিনিসগুলো কিন্তু খুব খারাপ লাগলো দেখতে। কারণ যে পাঠিয়েছে কত সুন্দর করে পার্সেল করে পাঠিয়েছে দেখেছো তো। সেক্ষেত্রে তুমিও সেই দিক থেকে একটু মেনটেন করার বিষয়টা চেষ্টা করো। এইটা আজকে আমার মনে হলো Rohan ভাইকে বলার প্রয়োজন আছে, তাই বললাম। এরপর চলে আসি আমাদের tamim ভাইকে নিয়ে, মানে বড় tamim, ছোট তামিমকেও দেখলাম গিফট পাঠিয়েছে, দেখলাম সুন্দর একটা রূপোর আংটি পাঠিয়েছে আমাদের সোনামাকে। তো এই জিনিসগুলো কি সুন্দরভাবে tamim ভাই কিন্তু তার ভিডিওতে বিছানায় দেখালো, তুমি কিন্তু সেটা করলেও পারতে। দ্বিতীয়ত যেই কথাটা বলবো, এমজিদার আপডেট। এমজিদা সম্পর্কে সেই লাস্ট তোমার মুখে কথা শুনেছি এমজিদার রোগ সম্পর্কে, আর তারপর থেকে কোনো রকম কোনো আপডেট তোমার মুখ থেকে পায় না। এমনকি এমজিদার সেই যে নারী ড্যাশ কাণ্ডে তার যে ভিডিওটা আপলোড হয়েছে তারপর থেকে এমজিদার কোনো আপডেট পাওয়া যাচ্ছে না। অ্যাকচুয়াল ঘটনা কি সেটা আমাদেরকে না জানালেও এমজিদা ভালো আছে, সুস্থ আছে, এতটুকুনি ভিডিওর মধ্যে প্লিজ একটু জানিও, প্লিজ একটু জানিও। কারণ প্রত্যেকে প্রত্যেকে ওয়েট করে যে ওই ঘটনাটা ঘটার পর অ্যাকচুয়ালি এমজিদার সাথে হয়েছেটা কি, হয়েছেটা কি। তো তারপর এইটা বললাম যে এমজিদার আপডেটটা একটু দিও। আমার মনে হয় প্রচণ্ড কোনো একটা খারাপ পজিশানে আছে, তারপর যথারীতি ভিডিও দেওয়া সম্ভব নয়, সেই কারণেই দিচ্ছে না। এছাড়াও আরও একটা কথা বলবো, সেটা হচ্ছে আমাদের সোনামাকে নিয়ে অনেক মানুষেরই কিন্তু অনেক রকম প্রবলেম তৈরি হচ্ছে। যেমন একজন আমাকে কমেন্ট করেছে, একটা আইডির নাম দিয়ে কমেন্ট করেছে যে এ তো আমি বলেছি না আগের দিনের ভিডিওতে যে যারা সোনামাকে নিয়ে ভিডিও করা পছন্দ করে না বা এরকম কথা বলেছি, তো সেখানে একজন বলেছে যে হ্যাঁ রোহান ভাই আর একজন আছে এরকম বাচ্চা নিয়ে ভিডিও করে, তো কি হয়েছে, বাচ্চাটা সে মানুষ করছে, সে ভিডিও দিচ্ছে, তো কি হয়েছে, তাতে প্রবলেম কোথায়? কেন বড় বড় ব্লগার ইনসাইট আউট, দিয়া নাগ, তারপর তোমার মাম্পি মাম্পি ডট রাহুল, আরও কত নাম বলবো, আরও কত কত, এই যে আরও অনেক অনেক আইডি আছে যাদের বেবিদের আলাদা করে একটা আইডি, মানে যেদিন ভূমিষ্ঠ হয়েছে, যেদিন পৃথিবীতে এসেছে সেই দিন থেকেই তাদের একটা করে আইডি তৈরি হয়ে গেছে। এবং তাইতে তাদের জলখাবারে কি খাওয়ানো হচ্ছে, দুপুরে কি খাওয়ানো হচ্ছে, রাতে কি খাওয়ানো হচ্ছে, হুম সে হেঁটে আসছে, সে প্রথম কথা বলতে শিখছে, সে প্রথম অ বলতে শিখছে, সে প্রথম ওয়ান বলছে, এ টু জেড কিন্তু ক্যামেরাবন্দি করে সেই আইডিগুলোতে দেওয়া হচ্ছে। এবং সেই ছোট্ট বাচ্চাটির সাবস্ক্রাইবার সংখ্যা দুই লাখ চার লাখে চলে যাচ্ছে। তো সেখানে রোহান ভাই আমাদের সোনামাকে নিয়ে ভিডিও কেন করতে পারবে না? মানে প্রবলেমটা কোথায় তোমাদের? আমি রোহান ভাইকে নিয়ে ভিডিও করতে পারবো না, রোহান ভাই সোনামাকে নিয়ে ভিডিও করতে পারবে না। যে মানুষ করছে, যে খাওয়াচ্ছে, যে পড়াচ্ছে, যে ভিডিও করছে, তার কোনো প্রবলেম নেই, তোমাদের প্রবলেম। আবার যে নিজের সন্তানকে নিয়ে ভিডিও করছে তাতে তোমার দেখতে ভালো লাগছে না বলে তোমরা বলছো সোনামাকে দেখিয়ে টাকা ইনকাম করছে, এই করছে, ওই করছে, সেই করছে। আরে যেই টাকাটা ইনকাম করছে সেটা তো তার পেছনেই খরচা করছে। এই তো আগের দিন শপিং মলে গিয়ে দু দুটো ড্রেস কিনে নিয়ে চলে এলো, মৌসুনি আইল্যান্ডে ঘুরতে নিয়ে গেল, others etcetera blah blah blah. যত বড় হবে পড়াশোনা, ড্রেস পোশাক, খাওয়া দাওয়া, সমস্ত কিছুরই একটা খরচা আছে। তো ভিডিও করে যদি টাকা ইনকাম করে, মানে সোনামাকে দেখিয়ে যদি টাকা ইনকাম করে, সেটা সোনামাকেই তো, সোনামার কাজেই তো ব্যবহৃত হচ্ছে। তো তো খারাপ পাওয়ার কি আছে বুঝতে পারলাম না। তো যাই হোক বন্ধুরা, বলার অনেক কিছু ছিল, আমি বলতে চাইছি না, কারণ <clears throat> আমি এই ভিডিওটা দিলাম। এই ভিডিওটায় প্লিজ তোমরা আমাকে কমেন্ট করে জানিও যে আমি কি রোহান ভাইকে নিয়ে ভিডিও করাতে তোমাদের সত্যি খারাপ লাগছে? মানে আমার আমার পজিটিভ ভিউয়ার্সদের কথা বলছি, আমি নেগেটিভ ভিউয়ার্সদের কথা বলছি না। তো সেক্ষেত্রে তোমরা বলো, আমি সেই হিসাবে আমি ভিডিও দেবো, কারণ আগের দিনে যেইভাবে ধমকানো চমকানো কিছু কমেন্ট তো অবশ্যই আমি ডিলিট করে দিয়েছি। প্রথমে আসার সঙ্গে সঙ্গে কিছু কমেন্ট রেখে দিয়েছি যেগুলো ভদ্রতার সাথে করেছে, এবং কিছু কমেন্ট যেগুলো স্ল্যাং ইউজ করে করেছে সেগুলো আমি ডিলিট করে দিয়েছি। তো চলো বন্ধুরা, এতটুকুনি আমার বলার ছিল। তোমরা আমাকে কমেন্ট করে জানিও যে আমি কি কিছু ভুল করেছি। যদি ভুল করে থাকি অবশ্যই আমি তোমাদের কাছে সেটা স্বীকার করব, ক্ষমা চাইবো। আর যদি আমার মনে হয় আমি কোনো ভুল করিনি, আমি যেটা ন্যায্য সেটাই বলেছি। প্রত্যেক মানে প্রত্যেক ধর্মেরই কিছু না কিছু মানুষ খারাপ আছে, ভালো দিয়ে সবসময়। এই যে আমি, আমার কি সবটুকুনি ভালো? না, কখনো নয়। একটা মানুষ দোষে গুণেই কিন্তু তৈরি হয়। একটা মানুষের মধ্যে পুরোটা খারাপ হতে পারে না, আবার একটা মানুষের মধ্যে পুরোটা ভালোও হতে পারে না। আমার মধ্যেও পুরো ভালো গুণ কখনোই থাকতে পারে না, একটা না একটা খারাপ গুণ আছে। হয়তো আমি খুব হট টেম্পার, হয়তো আমি খুব তাড়াতাড়ি রেগে যাই, হয়তো আমি খুব একটা বেশি মানুষের সাথে কথা বলতে পছন্দ করি না, হয়তো আমি খুব একটা মানুষজন পছন্দ করি না। কোনো না কোনো একটা খারাপ গুণ আমার মধ্যে থাকতেই পারে। বা আমি কি বলবো, খুব একটা তালমিল করে চলতে পারি না। যাই হোক, আমি ব্লা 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 বলছি, কিছু না কিছু আমার মধ্যে আছে। আর আমি নয়, যে যে ভিডিও দেখছে তাদের প্রত্যেকের মধ্যে একটা না একটা কিন্তু খারাপ গুণ আছেই, দোষে গুণে মানুষ। তাই আমার কোনো দোষ নেই বলেই আমি মনে করি। তারপরেও তোমাদের উপর ছেড়ে দিলাম, তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও, তারপর আমি নেক্সট ভিডিও নিয়ে আসবো। তো চলো, আজকে আমাদের সোনামাকে খুব সুন্দর দেখতে লাগছিল, খুব সুন্দর হয়েছে তার উপহারগুলো। তবে উপহারগুলো যদি আরও সুন্দরভাবে আমাদের সামনে দেখাতো হয়তো আরও ভালো লাগতো। তো যাই হোক, চলো বন্ধুরা, ভিডিওটাকে আমি এখানেই এন্ড করছি। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, আর আশা রাখবো তোমরা আমাকে পজিটিভ কমেন্টই করবে, কারণ আমি কোনো খারাপ কিছু করিনি, তাই তো বন্ধুরা। তো চলো ভিডিওটা আমি এখানেই এন্ড করছি। টাটা, সবাই ভালো থেকো তোমরা, টাটা।